সামনেই কিন্তু টিভির দাম অনেক অনেক বেড়ে যাবে, প্রায় কিন্তু পনেরো পার্সেন্ট দাম টিভির মধ্যেই বেড়ে যাচ্ছে। যারা আসলে এখনও টিভি কিনেন নাই বা কিনবেন ভাবছেন, জুলাই মাস থেকে কিন্তু টিভির দাম বেড়ে যাচ্ছে। সো এখনই একটা অফার থাকবে, এই অফার দেখে যারা আসবেন তারা কিন্তু অনেক অনেক চিপ প্রাইসে কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের সামনে সিরাজ ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব তড়িঘড়ি করে চলে আসি ভাই, কারণ এই তো এক তারিখ দুই তারিখ তো চলেই আসতেছে ভাইয়া, টিভির দামও তো বেড়ে যাচ্ছে।
হুম,
আপনার যে আগের স্টকগুলো আছে সেখান থেকে নাকি একটা অফার দিবেন বলেছিলেন আর কি।
অফার দিব অবশ্যই। আর আজকের অফার দিব হচ্ছে আমরা হচ্ছে যারা মধ্যবিত্ত আছি তাদের জন্য, কারণ আমাদের এখানে যে টিভিগুলো আছে মোটামুটি দাম কমের মধ্যে, আপনার মান ভালো, অফিসিয়াল যে কোম্পানির যে টিভিগুলো আছে এটা কিন্তু হাতে বানানো টিভি না, সরাসরি ব্র্যান্ডেড টিভি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
আর দ্বিতীয়ত মোটামুটি এখন কিন্তু বাজারে চলতেছে হলো গুগল টিভি, মানে ট্রেন্ডিং হলো গুগল টিভি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
গুগল টিভির যে কাজ কি, কেন গুগল টিভি কিনবেন, এইসব কিছু কিন্তু আমরা খুব কম লোকই জানি, কিন্তু গুগল টিভি নাম জানি।
আচ্ছা।
হ্যাঁ, তো এই জন্য বলি যে আপনার android tv আর গুগল টিভির মধ্যে আগে পার্থক্য জানেন, কোনটা দিয়ে কি হয় আর কোনটা দিয়ে কি হয় না, আর কেন গুগল টিভি কিনবেন, কেন android tv কিনবেন।
আচ্ছা। হুম হুম।
দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে বাজেট খুব বেশি না, কিন্তু গুগল টিভির মধ্যে মন গেছে, কারণ গুগল টিভি কিনতে হবে। কিন্তু গুগল টিভি যে ওটা দিয়ে যে আপনি আহামরি এটার মতো যে অনেক বেশি কিছু করতে পারবেন তা কিন্তু না, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাতেও টিভি দেখা যাবে, ওটাতেও টিভি দেখা যাবে, কিন্তু ওইটার মতো যে আপনার যে কাজটা মূল, ওটা যে আপনার কোনো সময় প্রয়োজনেও আসবে না, কিন্তু আপনি গুগল টিভি কিনতেছেন।
একই জিনিস।
তো এরকমই শুধু শুধু আপনার একই জিনিসে আপনি একই টিভি কিনতেছেন, একটা বত্রিশ ইঞ্চি কিনতেছেন হলো অ্যান্ড্রয়েড, মনে করেন চোদ্দ হাজার টাকা দিয়ে, গুগল টিভির নাম নিলেই গেল হলো বিশ হাজার টাকা, তাহলে আট হাজার টাকা আপনার এই যে কম বেশ।
বিশ হাজার টাকা।
কিন্তু গুগলের যে ফিচার্সটা আপনি ওটা কোনোদিন ব্যবহারই করবেন না, তাহলে কেন শুধু শুধু আট হাজার টাকা দিয়ে আপনি টিভিটা কিনতেছেন, বেশি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। রাইট।
তো এরকম কিন্তু চিন্তা ভাবনার বিষয় আছে। তো আজকে যে বললাম না যে টিভি বিক্রি, আজকে টিভি দিব হলো মধ্যবিত্তদের জন্য, যারা আমরা যারা মধ্যবিত্ত আছি, যে বাজেট কম।
ওকে।
গত কয়েকদিন আগে আমার এক একটা কাস্টমার আসছে, মানে বলতে গেলেও অনেক ইয়ে লাগে যে অনেক একটা কাস্টমার আসছে, সে এসে বলতেছে যে ভাই অনেক কষ্ট করে প্রায় সাত আট মাস ধরে কিছু টাকা জমাইছি, আপনার টাকা আপনার হাতে দিলাম, আমার একটা টিভি দেন, টিভিটা যেন ভালো হয়।
আচ্ছা।
মানে এইরকম একটা কথা বলছে যে একটা ইমোশনাল হয়ে। হ্যাঁ, তাহলে টিভি আসলে মনে হয় টাকা না নিয়ে টিভি যদি দেওয়া যেত তাহলে আমি দিতাম, এরকমটা।
হুম হুম হুম। সেটাই করতেন।
হ্যাঁ, তো এই জন্য বলতেছি যে যারা মধ্যবিত্ত আছি, মানে খুব কষ্টের টাকা সঞ্চয় করে টিভি কিনতে চাচ্ছি, তাদের জন্য আজকে টিভি দেবো খুব কম দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
ভাই কিন্তু বলছে যে মানে আগের স্টক দাম বাড়তেছে বাড়ুক, কিন্তু আগের স্টক এই জন্য দাম কমাই দিতে হবে।
ওকে। রাইট, ওকে।
আজকের ভিডিওতে সেরকমই কিছু মডেল দেখাবো এবং দাম বলে দেবো। আমার এখানে আছে হলো ফিলেক্স টিভি। এখন বলেন, বলতে পারেন যে ফিলেক্স তো নাম শুনি নাই কোনো সময়।
আচ্ছা, ফিলেক্স। হুম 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 হুম।
ফিলেক্স এটা কিন্তু দীর্ঘদিন ধরেই বাংলাদেশের টিভির মার্কেটে আছে, যেটা সরাসরি ফিলেক্স ইলেকট্রনিক্স বাংলাদেশ, এটা আপনি সরাসরি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আর এটা কিন্তু কোনো রকমের স্টিকার না, যে আপনার হচ্ছে স্টিকার স্টিকার দিয়ে আপনার যে বানায় দিলাম যে ফিলেক্স নিয়ে যান ভালো হবে, তা কিন্তু না।
আচ্ছা আচ্ছা। এই দেখেন স্টিকার না। ওকে।
এটা সরাসরি কোম্পানির, সরাসরি ব্র্যান্ডেড।
হুম হুম।
এটা স্টিকার এখানেও কোনো স্টিকার না। আবার মনে করেন যে এই যে এখানে যে ঘষবেন, ঘষে ঘষে যে স্টিকার উঠাবেন তাও কিন্তু স্টিকার না।
আচ্ছা, সেটাও কিন্তু স্টিকার না, হ্যাঁ।
তো এই জন্য আপনার এই ব্র্যান্ডের একটা যে গুণই এটা, যে ব্র্যান্ডের যা আছে সব হচ্ছে তাদের নিজেদের পরিচিত লাভের জন্য যা যা করা দরকার সবই করে।
আচ্ছা আচ্ছা।
তো এই যে ফিলেক্সের যে টিভিগুলো দেখতেছেন সব হচ্ছে android tv.
হুম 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 হুম।
বত্রিশ ইঞ্চি যেটা দেখছেন এটা হলো অ্যান্ড্রয়েডের মধ্যে বর্ডারলেস।
আচ্ছা আচ্ছা।
এই টিভিটার প্রাইস হলো আপনার মাত্র তেরো হাজার টাকা রাখতেছি।
তেরো হাজার টাকা। ভয়েস কন্ট্রোল,
হ্যাঁ, এটা ভয়েস কন্ট্রোল না, এটা হলো নন ভয়েস।
নন ভয়েস।
হ্যাঁ, নন ভয়েস। এটাতে আপনার হচ্ছে দুই জিবি র্যাম আছে আর ষোলো জিবি র্যাম আছে।
আচ্ছা আচ্ছা।
নন ভয়েসের মধ্যে খুবই চিকন বডি।
আর এটা যেহেতু ব্র্যান্ডের প্রাইসটা একটু বেশি হলেও এটা কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেস্ট। হ্যাঁ,
অবশ্যই প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেস্ট হবে এবং গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
রাইট রাইট।
মানে আমি যে মুখে বলে দিলাম যে ভাই যান নিয়ে যান, চার পাঁচ বছর গ্যারান্টি দিব না, আপনি আসেন, কিন্তু পরে আসলেন আপনাকে চিনলাম না, তা কিন্তু না।
আচ্ছা
এটা কোম্পানি থেকে গ্যারান্টি কার্ড আছে, আপনি আসলে আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে দিতে বাধ্য থাকবে।
আচ্ছা। হুম হুম।
তো এটার প্রাইস হলো তেরো হাজার টাকা।
ওকে ওকে।
এরপরে যেটা আছে এটা হলো আপনার double glass sound bar.
Double glass. আচ্ছা।
আর এই ডাবল গ্লাসের মধ্যে এখন ডাবল গ্লাস কারা কিনবেন? আমাদের বাসায় যদি বাচ্চারা থাকে তাহলে অনেক সময় তো অনেক কিছু দিয়ে টিভির উপর মারে, তো মারলে আমার এই যে মনে করেন যে দেড় বছরের বাচ্চা, তাতেই যে হারে রিমোট ছুরাছুরি করে, আর এক এক বছর গেলে তো মনে করেন যে টিভির উপরে একবার ইয়ে হয়ে যাবে।
হুম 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 হুম।
তো এই এইখান থেকে যারা ডাবল গ্লাস নেবেন তাদের বাচ্চারা আছে তো টিভির উপর অনেক কিছু মারে, তারা ডাবল গ্লাস নেন।
হ্যাঁ হ্যাঁ, ডাবল গ্লাসের
এটা হচ্ছে আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, ওকে।
এরপরে আরেকটা মডেল দেখাচ্ছে, এটা হলো আপনার ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল।
ভয়েস কন্ট্রোল না?
যারা ভয়েস নেবেন, যে মুখে বলবেন চলে আসবে, যে বাসায় ভয়েস করা আছে, যারা টাইপ করতে পারতেছে না বা বাচ্চারা কার্টুন দেখবে মুখে টাইপ করতে পারতেছে না, আপনিও বারবার টাইপ করতে করে দিতে পারতেছেন না কাজের ব্যস্ততায়, যে মুখে বললে চলে আসছে, এরকম একটা টিভি চাচ্ছেন, তাদের জন্য এই টিভিটা, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
আচ্ছা। হুম হুম। ওকে ওকে। এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল পনেরো হাজার টাকা না?
পনেরো হাজার টাকা, হ্যাঁ। আর এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হলো নতুন মডেলের ইউনিক একটা সাউন্ড বার দেখেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, ও সাউন্ড বার ওটা না?
জি জি, সাউন্ড বার, এটা নন ভয়েস, এটার প্রাইস হলো তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তেরো হাজার টাকা।
তাহলে চারটা মডেল দেখালাম বত্রিশ ইঞ্চি। এই চারটা মডেলের মধ্যে অবশ্যই আপনার একটা পছন্দ হবে এবং আপনার বাজেটের মধ্যেও হবে।
রাইট।
এর জন্য টিভি নিতে চলে আসুন সেবা ইলেকট্রনিক্সে। আর সেবা ইলেকট্রনিক্সের টিভির কিন্তু একটা মেলা চলতেছে, বলছি না প্রথমে যে আগের স্টকে দাম কমায় একটা ধামাকা অফার দিব।
হুম হুম। ভালো ডিসকাউন্ট দিচ্ছে আর কি।
হুম, এটা তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি আপনার ফ্রেমলেসের মধ্যে এই টিভিটা, এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা সেল এক্সের না? ওরে কালার ভাইয়া, কালার তো সুন্দর। আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা।
কালার সুন্দর ভাইয়া।
এটা হচ্ছে আগের স্টক, নতুন স্টক আর প্রোডাক্ট যখন ঢুকবে তখন কিন্তু দাম এটা থাকবে না।
আচ্ছা আচ্ছা।
আর এটা হলো বিশ হাজার টাকা।
রাইট রাইট রাইট। বিশ হাজার টাকা।
সাইডে দেখছেন এটা হলো ডাবল গ্লাসের মধ্যে সাউন্ড বার, এটার প্রাইস হলো তেইশ হাজার টাকা।
সাউন্ড বার না? আচ্ছা, তেইশ হাজার টাকায় না?
কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ।
কালার গুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার। হ্যাঁ।
হ্যাঁ, অনেক কাস্টমার এসে তো বলে যে ভাই আমি তো স্যামসাংও দেখে আসলাম বা সনি ব্যবহার বাসায় ব্যবহার করতেছি, তো কালার তো মোটামুটি বেশি একটা আপ ডাউন না, কিন্তু দাম তো তিন ডবল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই জন্য বলি যদি আপনার যদি এরকম ইউজফুল না হয় যে আপনার এমন জায়গায় ইউজ করতেছেন ওইরকম আহামরি ইউজও হচ্ছে না, সেক্ষেত্রে আপনি শুধু শুধু কেন এত দাম দিয়ে টিভি নেবেন?
মানে আপনারা তিন চার বছর আসলে প্রাইস বেশি দিয়ে কেনার দরকার নেই।
হুম, জি জি
একই টিভি আপনারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেশি দাম দিয়ে কিনে ফেলেন।
অবশ্যই। তো এটা হলো তেইশ হাজার টাকা।
আচ্ছা,
আর আজকের ভিডিওতে একটা টিভি দিব হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা। এই সেই টিভিটা না?
সাত হাজার পাঁচশো টাকায় এটা হচ্ছে সেই টিভি।
এই সেই টিভিটা ফ্রেমলেস।
এটা হলো ফ্রেমলেসের মধ্যে খুবই সুন্দর একটা মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা বেসিক টিভি। আর স্মার্টটা যদি নেন তাহলে স্মার্টের দাম হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
বেসিক টিভি, খুবই স্লিম, নয় হাজার পাঁচশো টাকা।
জি, আর যদি বড় টিভির মধ্যে নেন তাহলে পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি সেগুলোও আছে।
ওকে। হুম হুম
এইগুলো একটু আর একটু প্রিমিয়ামের মধ্যে, মানে ব্র্যান্ডের মধ্যে রাখছি যে গ্লোবাল ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে ম্যাঙ্গো ব্র্যান্ডের না?
হ্যাঁ, এটা হলো ম্যাঙ্গো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গ্যারান্টি হলো চার বছরের, চার বছরের গ্যারান্টি আছে ডিসপ্লের, আর দুই বছরের পার্টস, প্রথম ছয় মাস রিপ্লেস।
চার বছর।
তো এটার প্রাইস হলো মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
ম্যাঙ্গোর তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে,
যে প্রাইস বলছি যদি অন্য কোনো জায়গায় পান আমাকে বলেন।
এটা সর্বোচ্চ লো প্রাইসে কিন্তু দিচ্ছে। আর এটা কিন্তু hundred percent four K T V.
হ্যাঁ হ্যাঁ, ফোর কে টিভি আর গুগল টিভি।
হ্যাঁ, আচ্ছা, বিশাল একটা টিভি, পঁয়ষট্টি ইঞ্চি
এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি এফপিডি।
এফপিডি। আচ্ছা,
এফপিডি এই টিভিটা আমরা বহুত বিক্রি করছি। হয়তো বলতে পারেন যে এফপিডি তো কোনো সময় নাম শুনি নাই, নাম শুনেন নাই, শোনার কথা না, কারণ এটা হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড না। বাংলাদেশি ব্র্যান্ড যেমন ওই ওয়ালটন, ভিশন, মিনিস্টার, এইসব তো আমরা রহরহ শুনি, কিন্তু যেটা গ্লোবাল ব্র্যান্ড ওইটার নাম খুব কমই শোনা যায়। এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড এফপিডি।
হুম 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 আচ্ছা,
যদি আপনার ডাউট মনে হয় যে গ্লোবাল কেমনে হয়, তাহলে এটা এফপিডি লিখে আপনি অ্যামাজন গুগলে সার্চ দিয়ে দেখেন। এটা হচ্ছে F P D four K Google T V, পঁয়ষট্টি ইঞ্চি, মাত্র সাতষট্টি হাজার টাকা দাম। জি, তাহলে এটা হলো তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি।
সাতষট্টি হাজার টাকা, তিন বছরের পার্টস প্যানেল সবকিছু তিন বছর।
আর যদি সব কিছু, হ্যাঁ।
আচ্ছা,
আর যদি পঁচাত্তর ইঞ্চি টিভি নেন তাহলে পঁচাত্তর ইঞ্চি এফপিডির আছে, ম্যাঙ্গোর আছে। এফপিডি যেটা আছে এটা হলো পঁচানব্বই হাজার টাকা, আর যেটা ম্যাঙ্গো আছে ওটার প্রাইস এক লাখ দশ হাজার টাকা।
হুম হুম এক লাখ দশ হাজার টাকা। ওকে, সো মোটামুটি এগুলো আপডেট ছিল। এছাড়াও যদি আপনার কোনো পছন্দের ব্র্যান্ড থাকে সেগুলো নিয়েও আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইরা সব ধরনের টিভি আপনাকে দিতে পারবেন।
হ্যাঁ, আমরা আমরা তো কিন্তু আপনার শাওমি টিভি ডিলার আছি, haier টিভি ডিলার আছি। তো এটা আমাদের অন্য শোরুমে আছে। আপনারা যদি মানে এই শোরুমে যা আছে এগুলো তো দেখাইলাম ভিডিওতে, আর যদি শাওমি, হায়ার এগুলো যদি লাগে তাহলে আপনি ফোন দিয়েন, অবশ্যই আছে, আমাদের অন্য অন্য ব্রাঞ্চে আছে এটা, ওটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের মাধ্যমেও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম,
আহ তো মোটামুটি এগুলোই ছিল। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো পাঠানো পসিবল, তাই তো ভাইয়া?
অবশ্যই পাঠানো যাবে। যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর দেখে নেওয়ার ঠিকানা হলো উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, সাত নম্বর সেক্টর, এই পশ্চিম পাশে রাজউক মার্কেট, এই মার্কেটের লিফটের পাশে আসবেন, হাতের বামে ছয়শো বিশ নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি কোন মডেল পছন্দ হয়েছে, কোনটা নেবেন বা কত টাকার মধ্যে নেবেন এটা বললেও কিন্তু আপনাকে আপনার বাজেটের মধ্যে একটা টিভি দিতে পারবো। সেক্ষেত্রে জেলা সদর কুরিয়ারে পাঠিয়ে দিলে ওইখান থেকে আপনি রিসিভ করে নেবেন,
ওকে, তো রাইট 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 ওকে। আর এছাড়াও কিন্তু প্রত্যেকটা টিভির সাথে আপনারা ফ্রি ডিশ চ্যানেলগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো থাকছেই।
ওটা তো থাকবেই।
অনেক সুযোগ সুবিধা আছে, এগুলো ভাইদের সাথে ফোনে আপনারা কথা বলে নিয়ে ইনশাল্লাহ ভালো একটা টিভি দেওয়ার চেষ্টা করবে ভাইয়া। সেগুলো ছিল আজকে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।